ডাক্তার সাবরিনাকে সবাই চিনেন। সাবরিনার ওয়াল থেকে নেয়া। আমার প্রাক্তন এবং তামীমের স্ত্রী। স্বামী স্ত্রীর সম্পর্কটা ভীষণ সদ্য ডিম ফুটে বের হওয়া একটা বুলবুলি পাখির বাচ্চা যেভাবে অতি সাবধানে হাতের তালুতে ধরতে হয়, ঠিক তেমনি।
নাজুক।
আমি এটা বুঝেছিলাম, তাই অপরিসীম ধৈর্য নিয়ে সম্পর্কটা আগলে রাখ।
তাম।
যেসব আচরণে মনে হতো নিজের আত্মসম্মান ভেঙে ঘোড়া ঘোড়া হয়ে যাচ্ছে, সে সময় দাঁতে দাঁত চেপে সহ্য করতাম। যখন আমার জাতীয় হৃদরোগে পোস্টিং হলো, তখনও আমি MS পাশ করিনি, থিসিস পার্টটাও। একজন স্যার প্রথম দর্শনেই আমার প্রেমে পড়ে গেলেন।
আছি।
মাঝখানে মুঠোফোনে মেসেজ করতেন, উচ্চমার্গীয় প্রেমের বাণী। আমি সেগুলো ডিলিট করে রাখতাম, স্বামীর নজরে পড়লে তুলকালাম হয়ে যাবে জানতাম। তবে মোবাইলের খুঁটিনাটি বিষয়ে আমি একটু ভুদাই কিসিমের ছিলাম।
তাম।
ডিলিট করা মেসেজ কোথায় জানি আবর্জনার মতো জমা হয়ে থাকে, সেটাই একদিন দেখতে পেয়ে উনি রাগে অগ্নিশর্মা হয়ে চুলের মুঠি ধরে টানতে টানতে গাড়িতে উঠাইলেন।
উঠলেন।
গন্তব্য আমার হাসপাতাল। আজ তার একদিন কি স্যারের একদিন। মায়ের ধরন দেখে ড্রাইভার কাকুতি মিনতি করতে লাগলো। এদিকে আমি লজ্জায় ভয়ে সিটিয়ে রইলাম। মায়ের ব্যথায় গায়ে লাগলো না। কেবলই ভাবছি হাসপাতালে মুখ দেখাতে পারবো তো।
সেটাই
বিয়ের পর প্রথম মায়ের সবে শুরু, এরপর অকারণে আবার কখনো সামান্য কারণে বহুবার। আমার ধৈর্য ও সহ্য ক্ষমতা অনেক, শুধু আমার নয়, বাংলাদেশ বেশিরভাগ মেয়েই সহ্য ক্ষমতা নিয়ে একজন PhD ডিগ্রিধারী মেয়ে। তারা সংসার আর সম্পর্ক রক্ষার জন্য সুখ শান্তি, সম্মান, সম্পত্তি, এমনকি নিজের জীবন পর্যন্ত বাজি রাখে। বিয়ের দিন তারা বাবার বাড়ি শুধু ছাড়ে না, সেদিন তারা নিজের নিজস্বতাও ছেড়ে। এত কিছুর পরও আমার সংসার টেকেনি।
দেয়।
তালাক নামক অভিশপ্ত শব্দটি নামের সাথে যুক্ত হয়েছে। সেই পুরাতন আশ্রয় বাবার বাড়িতে ঠাঁই হয়েছে।
আমার।
করোনাকালে যখন তিতুমীরের স্বাস্থ্যকর্মী আর কলেজ স্টাফদের মধ্যে মারামারি বাঁধল, তখন তিতুমীরের তৎকালীন অধ্যক্ষ আশরাফ সাহেব আমার ফেসবুক ফ্রেন্ড ছিলেন। বারবার আমাকে কল করছিলেন, আমি নাকি পারবো এই ঝামেলা মেটাতে এবং স্বাস্থ্যকর্মীদের শান্ত করতে।
তে।
কারণ করোনা মোকাবেলায় যে ট্রেনিং করানো হয়েছিল সেখানে আমরা একত্রে ট্রেনিং নিয়েছি। আমি আর অধ্যক্ষ স্যারকে বললাম আপনি যান, কিন্তু উনি এতটাই কলেজ অন্তপ্রাণ করোনার ভয়ে বের হলেন না। নিজেই বাঁচলে বাপের নাম, এরপর প্রতিষ্ঠা। ঠিক এই সময় আমার প্রাক্তন আমাকে কল দিয়ে বললেন, মিষ্টি, এখানে ভয়াবহ মারামারি চলছে, আমাকে মেরেও ফেলতে পারে, তুমি আসো, কিছু একটা করো।
ঠান।
যে শাড়ি পরা ছিলাম সেই পরেই দৌড়ে গেলাম, সম্পর্ক নয়, সম্পর্কের কঙ্কালকে বাঁচাতে।
সে
সে কিন্তু তখন আমার স্বামী নয়, তবুও শ্যামলী থেকে তিতুমীর। পরবর্তীতে এই ঘটনার জন্য, এই একটি আবেগের জন্য ভয়াবহ মূল্য দিতে হয়েছে আমাকে।
ষড়যন্ত্র
ষড়যন্ত্রকারীরা এই একটি ঘটনায় আমাকে ফাঁসিয়ে দিয়েছে, বিনা অপরাধে 3টি বছর জেল। যারা তামীমের স্ত্রীর দৌড়ে যাওয়া নিয়ে আফসোস করছেন, এমন বউ যদি পেতাম, বিশ্বাস করুন, আপনি যদি কোনো কারণে সামান্য উফ শব্দটি উচ্চারণ করেন, আপনার স্ত্রীও তৎক্ষণাৎ আকাশ পাতাল এক করে ফেলবে, কারণ আপনিই তার পৃথিবী, সম্পর্কটাই তার মর্যাদা, আপনার অস্তিত্বটাই তার অবলম্বন।
খেটেছি।
শুধু তামীমের স্ত্রী বাহবা পাওয়ার যোগ্য তা নয়, জগৎ সংসারে তাবৎ স্ত্রী স্যালুট পাওয়ার যোগ্য। এটা ছিল ডাক্তার সাবরিনার ওয়াল থেকে নেয়া, সম্পূর্ণই ডাক্তার সাবরিনার মতামত। সবার জীবন সুন্দর হোক, ভালো হোক, দোয়া রইল।